নির্ণায়ক অধ্যায়ে এই অঙ্কটি দেখো, এখানে প্রমাণ করতে বলা হয়েছে যে বাম পক্ষ থেকে ডান পক্ষ, ঠিক আছে? তাহলে বাম পক্ষটা আমরা লিখে নিই, লেফট হ্যান্ড সাইড কি আছে, ওয়ান পি স্কোয়ার পি, এরপরে আছে পি ওয়ান পি স্কোয়ার, আর আছে পি স্কোয়ার পি ওয়ান। আচ্ছা, এখন নির্ণায়ক সমাধান করতে গেলে আমাদের একটা জিনিস করতে করতে পারি আমরা, সেটা হচ্ছে কি একই ধরনের উপাদানগুলো নিয়ে আসতে পারি। মানে কোনো একটা কলামে বা সারিতে আমরা কি করতে পারি, একরকম উপাদান নিয়ে সেগুলো কি করতে পারি, কমন নিতে পারি। তো কমন নিলে আমাদের কি শিখছি, ওয়ান ওয়ান ওয়ান, তিনটা ওয়ান আসবে, তখন আমরা কি করব, বিয়োগ করে করে জিরো বানাবো। জিরো বানালে কি করবো, আমাদের অঙ্ক সহজ হয়ে যাবে। এখন দেখো এখানে আমরা যদি এক নাম্বার কলাম নিই, ওয়ান পি স্কোয়ার, মানে এক নাম্বার কলামে কি করি, তিনটা কলাম যোগ করে প্রথম কলামে নিয়ে এসে কি হচ্ছে দেখো, one P P square, one P P square, সবগুলো এক নম্বর কলামে চলে আসতেছে, ওয়ান পি পি স্কোয়ার। তারপরে আমরা one P P square, one plus P plus P square common নিলে আমাদের কি হয়ে যাচ্ছে, ওয়ান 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 চলে আসবে। তারপরে আমরা এই যে পি কিউব মাইনাস ওয়ান এই ফর্মেটটা আমরা আনার চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা কি করব, column one, C one plus C two plus C three, column ওয়ানে আমরা কি সবগুলো কলাম যোগ করে রাখলাম। আচ্ছা, তাহলে হচ্ছে one plus P plus P square, one plus P plus P square, one plus P plus P square, ঠিক আছে। তাহলে বাকিগুলো লিখে ফেলি আমরা। পাশে থাকলো P square one P square one. আচ্ছা, এখন one plus P plus P square আমরা কমন নিয়ে নিই, তাহলে one plus P plus P square এটা আমরা কমন নিলাম। তাহলে পাশে আমাদের কি থাকতেছে, one P P square, P P square, আর তারপর লাইনেও ওয়ান ওয়ান পি, তারপর লাইনে থাকতেছে ওয়ান পি স্কোয়ার ওয়ান। আচ্ছা, এরপরে দেখো আমরা কি করতে হবে, আমাদের পি মাইনাস ওয়ান আনতে হবে, তাই না? তাহলে পি মাইনাস ওয়ান আনার জন্য আমরা কি করতে পারি দেখো তো, প্রথম এই কলাম থেকে আমরা দ্বিতীয় কলামটা বিয়োগ করতে পারি, তাই না? তাহলে যে পি মাইনাস ওয়ান আসতেছে, পি স্কোয়ার মাইনাস পি থেকে পি কমন নিলে কি হয়ে যাচ্ছে, পি মাইনাস ওয়ান আসতেছে। তাহলে আমরা ওই কাজটাই করি, তাহলে আমরা কলাম ওয়ান সারি, তাই না, row one, row one minus row. আরেকটা দেখো, আমাদের তো এই পরেও আনতে হবে, তাই না, আরেক অংশ থাকবে, শূন্য দুইটা আনতে হবে না, এটা একটা শূন্য, এটা একটা, এটা তাহলে শূন্য আনতে হবে। তাহলে আমরা কি করব, রো টু থেকেও রো থ্রি বিয়োগ করবো, তাহলে row two prime row two minus row three, তাহলে আমাদের পি মাইনাস ওয়ান আস। তাহলে দেখি এখানে কি আসতেছে, one plus P plus P square. এখন দেখো আমরা কি করছি, প্রথম রো থেকে দ্বিতীয় রোটা বিয়োগ করছি, তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হবে জিরো, পি থেকে ওয়ান বিয়োগ করলে হবে P minus one, P square থেকে পি বিয়োগ করলে হবে পি স্কোয়ার মাইনাস পি। আবার কি করছি, দ্বিতীয় থেকে আমরা তৃতীয়টা বিয়োগ করছি, তাহলে দ্বিতীয় রো থেকে তৃতীয় রো যদি বিয়োগ করি, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, ওয়ান থেকে পি স্কোয়ার বিয়োগ করলে ওয়ান মাইনাস পি স্কোয়ার, আর পি থেকে এই যে পি থেকে ওয়ান বিয়োগ করলে পি মাইনাস ওয়ান, আর নিচেরটা আমরা ঠিক রাখছি। লাইনে দেখো one plus P plus P square. আচ্ছা, এখন এখান থেকে আমরা কি করে দেখো, পি স্কোয়ার মাইনাস পি আছে, তাহলে একটা পি কমন নেওয়া হবে, তাই না? আর এখানে কি দেখা যায় দেখো, ওয়ান মাইনাস পি স্কোয়ার আছে না, আমরা কি করবো, পি মাইনাস ওয়ান আনতে হবে, তাই না? তো এখান থেকে একটা মাইনাস কমন নেব, তাহলে পি স্কোয়ার মাইনাস ওয়ান হবে, তাহলে জিরো, এখানে পি মাইনাস ওয়ান তো ঠিকই থাকতেছে। এই পাশে আমরা কি করতেছি, পি স্কোয়ার মাইনাস পি থেকে একটা পি কমন নিই, তাহলে পি মাইনাস ওয়ান। তো নিচের লাইনে জিরো, এখানে কি করছে মাইনাস কমন, তাহলে P square minus one, P square minus one মানে কি P plus one P minus one, তাই না? স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে আমরা লিখতেছি P plus one P minus one. আচ্ছা, এখন এই পাশে লাস্টের অংশটুকু পি মাইনাস ওয়ান তো থেকে গেল এখানে। আচ্ছা, নিচের লাইনে দেখো, নিচের লাইনে কিছু করা দরকার নাই, ওয়ান পি স্কোয়ার ওয়ান। তারপরের লাইনে দেখো, তবে এখানে one plus P plus P square. এখন ভিতর থেকে আমরা উপর লাইন থেকে কি পাচ্ছি দেখছো, উপরের লাইন থেকে দেখো আমরা এখান থেকে P minus one P minus one দুটাতে আছে, তাহলে আমরা কমন নিলাম হচ্ছে পি মাইনাস ওয়ান। আবার দুই নাম্বার লাইন থেকে দেখো, দুই নাম্বার লাইন থেকে ওই যে P minus one P minus one আছে, তো এখান থেকে আমরা কি করতে পারি, কমন নিতে পারি পি মাইনাস ওয়ান। এখন কমন নেওয়ার পর কি দেখা যাচ্ছে, এখান থেকে zero, P minus one common নিলে হচ্ছে ওয়ান, এখান থেকে পি মাইনাস ওয়ান কমন নিলে থাকতেছে পি, আর নিচ থেকে দেখো এখান থেকে জিরো, এখান থেকে পি মাইনাস ওয়ান কমন নিলে মাইনাস পি প্লাস ওয়ান।
আর এখান থেকে পি মাইনাস ওয়ান কমন নিলে ওয়ান, আমরা যে থাকতেছে হচ্ছে ওয়ান পি স্কোয়ার ওয়ান, তারপর line one plus P plus P square, মানে পি মাইনাস ওয়ান দুইটা, তাই না? তাহলে আমরা P minus one whole square. এখন দেখো, এখন আমরা এই যে এই লাইনটা নিয়ে কাজ করবো। এখানে জিরো যখন নিব তখন কি সবগুলো জিরো হয়ে যাবে, তাহলে জিরোর সাথে জিরো নিয়ে জিরোর সাথে যে সহগুণক আছে সেটা কি জিরো হয়ে যাবে, সূত্রের মাইনাস। আবার যখন জিরো নিব তখন কি সব সহগুণকগুলো জিরো হয়ে যাবে, লাস্টে কি থাকতেছে ওয়ান প্লাস ওয়ান। যখন ওয়ান নিব তাহলে শেষের লাইন এবং প্রথম কলামটা বাদ, থাকতেছে কি one P minus P by P plus one one, তাই না? তাহলে যখন ওয়ান নিব তখন এই চারটা অংশ থাকতেছে, আমি চারটে বজ্র গুণন করে দিই, তাহলে একের সাথে এক গুণন করলে কত হচ্ছে এক, সূত্রের মাইনাস। এখন এই P R minus P plus one গুণ করলে কি হয়েছে minus P into P plus one, তো তার সূত্রের মাইনাস মাইনাস মাইনাসে কি হয়েছে প্লাস, তাহলে plus P into P plus one. তারপরের লাইনে আসি আমরা, one plus P plus P square, এখানে থাকতেছে P minus one whole square. আচ্ছা ভিতরে এখন দেখো এখানে কি ওয়ান জিরো জিরো তো থেকে গেল, মানে চলে গেল ওয়ান প্লাস এই যে পি সাথে পি গুণ করলে হচ্ছে পি স্কোয়ার, তাই না? One plus P square plus পির সাথে ওয়ান গুণ করলে হয় হচ্ছে, এখন দেখো one plus P plus P square আর one plus P plus P square দুইটা পেলাম। আর এটা একটু সামনে লিখি, তাহলে হচ্ছে P minus one whole square one plus P plus P square, এটা আমরা কি দুইটা পেলাম। এটা কিন্তু সাজাই লিখি, তাহলে পি মাইনাস ওয়ান, দেখো এ মাইনাস বি, তারপর হচ্ছে A square plus A B plus B square. দেখো এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরেও স্কোয়ার আছে, তাহলে আমরা কি করতে পারি, পুরোটার উপরে স্কোয়ার দিয়ে দিই, এখন দেখো এটা কিসের সূত্র দেখো তো, A minus B into square plus A B plus B square, এটা কিসের সূত্র? A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র। দেখো সূত্রটা এরকম যে A minus B sorry A cube minus B cube সমান লেখা যায় A minus B into square plus A B plus B square. তাহলে এই সূত্র থেকে আমরা আসতেছি, দেখো এই যে A minus B, B minus one into square plus A B plus B square. Square বলতে এখানে কি P square plus A, A বলতে পি, বি বলতে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার। তাহলে কি লিখতে পারি A cube plus minus B cube, A বলতে পি কিউব মাইনাস বি বলতে ওয়ান, ওয়ানের উপর কিউব দিলে সেটা কি ওয়ানই হয়ে যায়। আর এই পাশে কি টোটালের উপর একটা স্কোয়ার ছিল সেটা এখানে নিয়ে আসছি, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণিত।